হ্যাঁ গো হ্যাঁ, গ্রামে এরকমই হয় জানো তো। প্রত্যেক দিন সকালবেলায় বৌমায়েদের প্রত্যেক দিনের এটাই হচ্ছে রুটিন। রোজ সকালবেলায় উঠো, উঠে সকালের সমস্ত কাজ বাজ থেকে শুরু করে সবটাই কিন্তু বৌমাদেরকে একা হাতে সামলাতে হয়। তো শাশুড়ি মায়েরাও যে বসে থাকে এমনটাও কিন্তু নয় জানো তো, শাশুড়ি মায়েরাও ঠিক কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে। তো হয়তো আমরা বাড়িতে করি, ওনারা ফাঁকে করে, এরকমটা কিন্তু হয়। তো বসে থাকে না জানো তো। তো যাই হোক, হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর সবাইকে সকালবেলা অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো সবাইকে ভালো রেখো, ভালো থেকো। তো সকালবেলা আমি কিন্তু শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেল, বাবা খেয়ে তারপর যাবে কাজে বেরোবে, যে যার নিজে নিজের কাজে বেরোবে। আর এরা হচ্ছে আমরা দুজন, দুটো আমার ভাগনা, তো ওরা এসছে আমাদের বাড়িতে, তো ওদেরকে একটু চা বানিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার সোনা পাপা কিন্তু পড়ছে, ওর স্কুল আছে সাড়ে আটটার মধ্যে স্কুল, তো গাড়ি চলে আসবে। আর ও এখনও কিন্তু শুয়ে শুয়ে ওকেই পড়াচ্ছে। আর এখন বাজে সবে আটটা, আটটা দশ বাজে। তো যাই হোক, ও এদিকে পড়াটা করে নিয়ে তারপর ওকে চলে আসলাম খাওয়াতে। কিন্তু স্কুলের সকালবেলা মানে এতটাই ঠান্ডা হাওয়া দিচ্ছে, সকালের দিকে অতটা হাওয়া আসেনি, তো এখন দেখো প্রচুর হাওয়া দিচ্ছে। ওকে বল যেই বলেছি যে বাবু চানটা করেই দেবো তোমাকে, তো বাবা তো চান করতেই চাইছে না, কিন্তু কী আর করার, সেই তো আসবে তিনটেই, তো চানটা কখন হবে না চান চর চানটা না করালেও তো আবার শরীর খারাপ করবে তাই না, তো ওকে তো চান করাতেই হবে। ওই জন্য ওকে ওর সাথে একটু বকে আদর করে খাইয়ে দিলাম। তো দুজনে একটু হাসি ঠাট্টা ইয়ার্কি করলে না তাহলেই বাচ্চাদের মনগুলো একটু ভুলে যায়। তো যাই হোক, ওকে আমি এখন খাইয়ে দিই, দিয়ে তারপর চান টান করাবো। তারপর তো আছে ওদিকের কাজ, ওকে বাড়ি থেকে ঘরের ভিতর থেকে বের করব, একটু রোদে দেবো, রোদে বসাবো, কারণ ঘরের ভিতরে না প্রচুর ঠান্ডা। এই শীতের সময়টা না ওকে মানে ঘরে ঠান্ডার মধ্যে রাখলেও প্রচুর অসুবিধা হয়, আবার গরমে রাখলেও রোদের মধ্যে যদি একটু বেশিক্ষণ বসে থাকে তাতেও ওর অসুবিধা হয়। তো ওই জন্য বেশিক্ষণ বসিয়ে রাখবো না, একটু গাটা গরম হয়ে গেলেই রোদে তাও তারপর ঘর ঢুকিয়ে দেবো। তো তোমরা তো অবশ্যই জানো যে ও হচ্ছে বেশিক্ষণ নিচে বসে থাকতে পারে না, চেয়ারে একটু বসে থাকে আর রোদে তারপর ঘরে ঢুকিয়ে দিই। তো যাই হোক, এদিকে দেখো, দেখেছো আমার সোনা বাবা চান করবে, ও কিন্তু নিজের মনে খেলা করছে, ও নিজেও জানে না যে আমি এদিকে ভিডিও বানাচ্ছি। তো ওকে আমি ডাকছি যে তাড়াতাড়ি আয়, কিন্তু ও চান করতেই চাইছে না, ভয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, অবশেষে আসলো আমার সোনা বাবা চান করতে। তো ওকে চানটা করিয়ে দিই, দিয়ে তারপর স্কুলে পাঠাবো, কারণ নইলে তো আবার দেরি হয়ে যাবে। তো ওর জন্য টাইম মতো সব কিছুটাই করতে হয়, একা হাতে সামলাতে গেলে একটু টাইম নিয়ে তো করতেই হয় তাই না। তো সেই ভেবেই টাইম মতো ভেবে করছি।
তারপর তো ওদিকে সব কাজ বাজ আছে, ওকে আগে না স্কুলে পাঠানো, এই হচ্ছে একটা বড় কাজ। যদি বাচ্চারা স্কুলে ভর্তি হয়ে যায় না, এটা একটা বিরাট মায়েদের হচ্ছে বিরাট বড় কাজ, সবথেকে বড় কাজ হচ্ছে এইটা আগে করার। তো কখন বাচ্চারা স্কুল যাবে, কখন রেডি করাবো, কখন কী করবো, সবসময় শুধু এটাই হতে থাকে। মানে কাজ তো সারাদিনের কাজ লেগেই থাকে, একটার পর একটা কাজ তো সারাদিন কাজ হচ্ছে, মানে সারা জীবনেও কাজ শেষ হবে না। এটা হচ্ছে সবথেকে বড় কাজ, যে খাইয়ে দাইয়ে গুছিয়ে বাচ্চাদেরকে স্কুলে পাঠানো, একটু পড়ানো, এগুলোই হচ্ছে মায়েদের সবথেকে বেশি কাজ থাকে। আর আমার যেহেতু অতটা চাপ থাকে না, কেন জানো? কারণ তোমাদের দাদাভাই তো সবসময় মানে শুয়ে থাকে, তোমরা তো সবই জানো। তো ওর জন্য ওর দিক ওর দিকটা থেকে আমাকে একটু হালকা থাকতে হয়, তো পড়ানোর দিকটা থেকে মানে আমিও দেখাই, ওর বাবা আর কি বেশি দেখায়। আর এদিকে দেখো আমার সোনা বাবা কিন্তু রেডি হয়ে গেছে, রেডি হয়ে দেখো গাড়ি কিন্তু চলেও এসেছে। টাটা সোনা পাপা। তো ওকে আমি টাটা দিয়ে দিলাম, আর ওর গাড়ি কিন্তু ছেড়ে দিল। তো চলো বাড়ি যাওয়া যাক।
তো যাই হোক, একটা দিক থেকে ফাঁকা করলাম ছেলেকে স্কুল পাঠানোটা, আর এদিকে এরপর আছে ওকে খাওয়ানো, বাগানো, ও তো এখন ওঠেনি, তো ওকে বাগিয়ে গুছিয়ে দিয়ে
ওই সারে যেমন জিনিসটা লাগানো আছে, সারে যে এরকম ওরকম দুটো লাগানো থাকবে, সারেরটা গেলে তিনটে, তো তিনটে জিনিসকে লাগানো থাকবে, তিনটে জিনিসকে।
খাওয়াবো। আর ওইদিকে দাদা এসছে, এখনো কথা বলছে।
তো চলো ওকে বের করার টাইম হয়ে গেছে, সব ওদিকে বাগানো হলো। ওকে বিছানা থেকে নামাতে গেলে একটু কষ্ট করতে হয়, কারণ আমারও যেহেতু মানে হাতের জন্য খুব অসুবিধা হয়, আমি ওকে আর আগের মতো চাগিয়ে নামাতে পারি না, চেয়ারে বসাতে পারি না। তো ওর জন্যে ওকে এই কাপড়টা বেঁধে দিয়েছি, এই কাপড়টার সাহায্যে ওর নিজের মানে নিজের নিজের যতটা হাতের বস আছে তো ওইটা প্রেসার দিয়েই কিন্তু ও চেয়ারটায় বসতে পারে। তো পাগুলো মানে একটু ধরতে হয়, তো নিচে নিজের থেকে তো পাগুলোকে সরাতে পারে না, তো ওর জন্য পাগুলো একটু ধরতে হয়। তো পাগুলো ধরে ও কাপড়টা ওই রকমভাবে ধরেই কিন্তু প্রত্যেক দিন ওখান থেকে নামা ওঠা করে। আমার যেহেতু হাত হাতের প্রবলেম, তো ওর জন্য আর আগের মতো তো চাগাতে পারি না, তো সেটা তো বললামই তোমাদেরকে। তো চলো একটু ওকে দুয়ারে দুয়ারে না তো একটু বাইরের দিকটা একটু রোদ আছে, ওখানটায় বসিয়ে ব্রাশ করাবো। আর তারপর একটু রোদে গাটা গরম হয়ে গেলে স্নান টান করিয়ে তারপর একটু রোদে বসে থাকবে। তারপরে ভাত টাত খাওয়ানোর সময় একটু ঘরে ঢোকাবো। তো একবারই ঘরে ঢোকাবো, আজকে ভাবছি আর দুয়ারে যেমনভাবে নিচেই থাকে সেরকমভাবে আর বসাবো না, কারণ দুয়ারে মেঝেই শোয়াতে গেলে আর কি বেড বেডটা বের করতে হয়। তো বেড টেড বার করতে গেলে অনেকটাই একটু হ্যাপা আছে আর কি, তো কারেন্টের বোর্ডগুলো আরগুলো সবই বের করতে হয়, তো ওই জন্য আর কি ওইগুলো আজকে আমি আর বের করবো না। তো ভাবছি একটু রোদে স্নান টান করিয়ে রোদে বসিয়ে ওকে একবারে ঘরের ভিতরে ঢুকিয়ে দেবো।
তো আজকে ওয়েদারটাও তো একটু ভালো আছে বললাম। তো চলো যা যাক, বাইরে বসিয়ে দিই। আর জানো তো সত্যি সব থেকে খুব খারাপ লাগে কখন জানো, কারণ আমি আমার স্বামী যেমনই হোক, একটা বিবাহিত মেয়ের কাছে সবথেকে দামি জিনিস হচ্ছে তার স্বামী। হ্যাঁ, কিন্তু তাকে নিয়ে যখন কেউ কিছু বলে না, সত্যি খুব খুব খারাপ লাগে। লাগে কি না বলো, তোমরাই বলো, লাগবেই তো। তার স্বামী সে যেমন যেমনই হোক, যেরকমই হোক, তার কাছে কিন্তু সে অনেক অনেক ভালো, অনেক দামি। একটা বিবাহিত মেয়েই জানে যে তার স্বামী তার কাছে কতটা কীরকম জিনিস। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।